বেশ কয়েক বছর আগের কথা, মাধ্যমিকে পড়ি তখন, বয়স হবে ওই তেরো কি চোদ্দ বছর। আমাদের এলাকাটা ছিল শহর থেকে খানিকটা দূরে। আমার বাবা ছিলেন ব্যবসায়ী। শহরে ওনার একটা ছোট কাপড়ের দোকান ছিল। রোজ কাক ভোরে উঠে নিজের সাইকেলটা নিয়ে চলে যেতেন শহরের উদ্দেশ্যে। ফিরতেন রাত এগারোটার পরে। ফেরার পথে বাবা আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসতেন, যার জন্য চোখে রাজ্যের ঘুম নিয়েও আমরা কেউ ঘুমাতাম না। বাবা ফেরার জন্য অপেক্ষা করতাম, তার সাথে অনুমান করার চেষ্টা করতাম বাবা কী নিয়ে আসবে। ভাই বোনদের মধ্যে আমি ছিলাম তৃতীয়। আমার বড় ছিল আইলা আপু আর আরিফ ভাইয়া। ওনারা যমজ ছিলেন, বয়সে আমার থেকে তিন বছরের বড়। আর আমার ছোট ছিল নীলিমা। বেশ কাব্যিক একটা নাম ওর। আমার ছোট ফুপু রেখেছিলেন। ফুপুর ছিল বই পড়ার নেশা, উপন্যাস নিয়ে পড়ে থাকতো সারাক্ষণ। তার সাথে চেষ্টা করত নিজেকে উপন্যাসের নায়িকাদের মতো সাজিয়ে রাখতে। ফুপু দেখতেও ছিলেন বেশ সুন্দরী, নিজেকে সবসময় পরিপাটি করে রাখতেন। উপন্যাসের নায়িকাদের মতো করে গুছিয়ে অনেকগুলো কুচি করে শাড়ি পরতেন, চোখে টানা টানা করে গাঢ় কাজল দিতেন, লম্বা চুলগুলোকে যত্ন নিয়ে বেনুনি করতেন। সাজগোজ শেষ করে আমাদের ডেকে বলতেন, দেখো তো কেমন লাগছে আমায়। আমরা সবাই একসাথে গলা মিলিয়ে বলতাম, পরীর মতো। ফুপু খুশি হয়ে আমাদের মাথায় হাত বুলিয়ে নিজের হাতে বোনা কুশি কাটার ব্যাগটা কাঁধে নিয়ে চলে যেতেন কলেজের উদ্দেশ্যে। ফুপুকে দেখে বড় আপু নিজেকে ফুপুর মতো সাজাতে চেষ্টা করত। মাধ্যমিকে ওঠার পর থেকে আমার মধ্যে সেই চেষ্টাও চলে এলো। যদিও সৌন্দর্য আমাদের দুই বোনের মধ্যে কারোরই সাধ্য ছিল না ফুপুর কাছাকাছি যাওয়া। মাঝে মধ্যে ফুপু আমাদেরকে সাজিয়ে দিতেন, তার সাথে তার কাজল টানা চোখ রাঙিয়ে কড়া গলায় বলতেন, কোনো ছেলে প্রশংসা করতে আসলে একদম পাত্তা দিবি না, কথা বলতে আসলে না দেখার ভান করে চলে যাবি। যদি কখনো ছেলেদের সাথে কথা বলতে দেখেছি তো ধরে একদম ন্যাড়া করে দিব। এই বয়সে ন্যাড়া মাথা নিয়ে স্কুলে যেতে কেমন লাগবে বুঝবি তখন। ফুপু এমনিতে ভালো, তবে মাঝে মধ্যে ভীষণ রেগে যেতেন। আর রাগান্বিত অবস্থায় ফুপুকে ভয়ঙ্কর রূপে দেখা যেত। রাগের মাথায় উনি যা বলতেন তাই করতেন। কাজেই মাথা ন্যাড়া করার বিষয়টাকে আমরা দুই বোনই বেশ সিরিয়াসভাবে নিলাম। কিন্তু তার কয়েক মাস বাদেই বড় আপু ফুপুর আদেশ ভেঙে একটা দুঃসাহসের কাজ করে বসলেন। শুধু যে কোনো ছেলের সাথে কথা বললেন তা নয়, একবারে প্রণয়ের পর্যায়ে নিয়ে গেলেন। ঘটনাটা বলি তবে, আমরা দুই বোন স্কুল থেকে একসাথে ফিরতাম। আপু ছিল টেনে আর আমি এইটে। তবে সকালে আপুর ক্লাস একটু দ্রুতই শেষ হতো, যার কারণে স্কুলে যাওয়ার পথে দুজন আলাদা আর ফেরার পথে একসাথে। হঠাৎ আমার চোখ পড়ল স্কুল থেকে ফেরার পথে ঠিক করই মোড়ের কাছে একটা লম্বা ছেলে পুরনো একটা সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতো। আপুর দিকে তাকিয়ে থাকতো। আপুকে দেখতাম আর চোখে দেখতো, মিটমিট করে হাসতো। প্রথম দিকে খুব একটা বুঝতে পারিনি, তবে কয়েকদিনের মধ্যেই আমার মধ্যে একটা সন্দেহ প্রবেশ করলো। একদিন ফেরার পথে আপুকে জিজ্ঞেস করে বসলাম। আপু প্রথমে কিছুটা ঘাবড়ে গিয়ে আমার দিকে তাকালো। ওনার দৃষ্টিতে একটা ভয় ছিল। তারপর নিজেকে ঠিক করে নিয়ে বলল, কাউকে বলিস না কিছু। আমি আপুকে অভয় দিলে আপু আমাকে যা বলল তার সারমর্ম এই যে, ছেলেটা বেশ কয়েক মাস ধরে আপুর পিছু নিয়েছে।
এক পর্যায়ে আপুরও ছেলেটাকে ভালো লাগতে শুরু করে। এখন তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে। স্কুলে যাওয়া আসার পথে ছেলেটা এখানে আপুর জন্য অপেক্ষা করে। মাঝে মধ্যে সকালে ওনাদের মধ্যে টুকটাক কথা হয়, কিন্তু বিকেলে ফেরার পথে আমি সাথে থাকি বলে কথা হয় না, শুধু একে অপরকে দেখে। কিছুদিনের মধ্যেই আপুর মধ্যে একটা পরিবর্তন চলে এলো। আপু কেমন যেন বড় হয়ে গেল আমাদের থেকে। বেশিরভাগ সময় চুপচাপ একা একা থাকতো। রাতে বাবা ফেরার আগেই শুয়ে পড়তো, কিন্তু ঘুমায় না। অনেক রাত অবধি জেগে থাকে। আমাদের সাথে হইচই কিংবা খাবার নিয়ে ঝগড়াঝাটি কিছুই করে না। মাঝে মধ্যে মাঝরাতে ঘুম ভাঙলে দেখি আপু জানালা খুলে বাইরের দিকে তাকিয়ে বসে আছে। জিজ্ঞেস করলে বলে, যা গরম পড়েছে ঘুম হয় না। এক রাতে ঘুম ভেঙে দেখি আপু টেবিলে বসে মোমবাতি জ্বালিয়ে কি যেন লেখছে। আমি আপু বলে ডাকতেই চমকে উঠে বলে, কিছু না, তুই ঘুমা, আমার পরীক্ষা সামনে, অনেক পড়া জমে আছে। দেখতে দেখতে আপুর টেস্ট পরীক্ষা চলে আসে, কিন্তু আশ্চর্যজনকভাবে আপু চার সাবজেক্টে ফেল করে বসে। আমি অবাক হয়ে যাই, রাত জেগে এত পড়াশোনা করে আপু ফেল কিভাবে করতে পারে? আপুর তো অনেক ভালো রেজাল্ট করার কথা ছিল। অবশ্য কয়েকদিনের মধ্যে রহস্য উদ্ঘাটন হয়ে যায়। সেদিন বাড়ি ফেরার পথে দেখি কড়াই মোড়ে যেখানে ছেলেটা দাঁড়িয়ে থাকে সেখানে বইয়ের ভেতর থেকে ভাঁজ করা কয়েকটা কাগজ আপু রাস্তায় ফেলে দিল। ছেলেটাও সঙ্গে সঙ্গে এসে রাস্তা থেকে কাগজগুলো নিয়ে পকেটে রেখে দিল। বুঝতে পারলাম আপু মূলত রাত জেগে চিঠি লিখত, পড়াশোনা করতো না। বাড়ি থেকে আমাদের স্কুল অনেকটা দূরে ছিল, তাই মা আমাদের জন্য দুপুরের খাবার দিয়ে দিতেন। দুই বোনে খাবার একসাথে দিতেন। সেদিন মা আমাদের বিরিয়ানি দিয়েছিলেন। বিরিয়ানি আমাদের সবারই ভীষণ পছন্দের ছিল। আমি ক্লাসে বসে অপেক্ষা করছিলাম কখন ঘন্টা বাজবে আর কখন বিরিয়ানি খাবো, কিন্তু খেতে গিয়ে হলো আরেক সমস্যা। আপু আমাকে একটুখানি দিয়ে নিজের জন্য দ্বিগুণ রেখে দিল। আমি খানিকটা রেগে বললাম, তুমি সব খাও, এটুকু আর আমি খেয়ে কি করব, এটাও নিয়ে নাও। আপু গলা নামিয়ে বলল, এমন করিস না, রাতে আমার ভাগেরটা দিয়ে দিব, আর বাবা যা আনবে সেটাও আমার ভাগেরটা তোর। আমি অবাক হয়ে বললাম, কেন? আপু গলা নামিয়ে বলল, তুই তাড়াতাড়ি খেয়ে নে, আজ আর ক্লাস করব না, এখনই চলে যাব। আমি বিরক্তির সাথে বললাম, হ্যাঁ এখন বাড়ি যাই আর মায়ের মার খাই। আপু বলল, বাড়িতে নয়, অন্য কোথাও। সেদিন আপু বিরিয়ানি নিয়ে গিয়েছিল তার প্রেমিকের জন্য, সাথে আমিও ছিলাম। জায়গাটা ওই ছেলেটার গ্রামে, পাশাপাশি কয়েকটা পরিত্যক্ত পুরনো বাড়ি, হিন্দু বাড়ি। যতদূর মনে হয় ওইসব বাড়ির লোকজন যুদ্ধের সময় ভারতে গিয়ে আর ফিরে আসেনি। বেশ নিরিবিলি জায়গা। আপু আর ওই ছেলে পাশাপাশি বসে গল্পগুজব করছে, আর ছেলেটা গোগ্রাসে আমার বিরিয়ানি গেলছে। দেখে মনে হচ্ছে কয়েকদিন না খেয়ে আছে। আমি ওদের থেকে কিছুটা দূরে একটা কুয়োর পাশে বসে আছি আর মাঝে মধ্যে ওদের ন্যাকামি দেখছি। কথায় বলে না, সুদিন খুব বেশি দিন থাকে না। আপুর দুর্দিন নেমে এলো। কোনোভাবে বাড়িতে বিষয়টা জানাজানি হয়ে যায়। মা আপুকে ধরে বেশ মারধর করে। বাবা অনেক গম্ভীর চুপচাপ হয়ে যান, কারোর সাথে কথা বলেন না।
রাতে ফেরার পথে আমাদের জন্য আর খাবার নিয়ে আসে না। আপু সারাক্ষণ দরজা বন্ধ করে কান্নাকাটি করে। ভাইয়া কিছুক্ষণ পর পর এসে আমাকে জিজ্ঞেস করে, ছেলেটাকে একবার দেখাতে পারবি? একদম কবর দিয়ে দিব জানোয়ারটাকে। আমি একা একা স্কুলে যাই। ফেরার পথে করই মোড়ে ছেলেটাকে দেখতে পাই। তার পুরনো সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন উদ্বিগ্ন মুখ করে তাকিয়ে থাকতো আমার দিকে। দেখে মায়া হয়। ফুপুও কেমন গম্ভীর হয়ে গেলেন, আমাদের সাথে কথা বলেন না, নিজেকে আগের মতো গুছিয়ে রাখেন না। গম্ভীর মুখে উপন্যাসের বইয়ের দিকে তাকিয়ে থাকতেন। বাড়ির সবাই কেমন চুপ হয়ে গেছে, শুধু নীলিমা ব্যতীত। সে আগের মতোই ছোটাছুটি করছে, এলোমেলো পা ফেলে হেঁটে বেড়ায়, নিজে নিজে কথা বলে, ছড়া কাটে, একা একাই খেলে। বাইরের এই থমথমে পরিবেশে আমি অস্থির হয়ে উঠলাম। আমার সময় যেন কাটতেই চায় না। একদিন চুপি চুপি ফুপুর বইয়ের তাক থেকে একটা বই নামিয়ে আনলাম। বইটার নাম মেঘ বলেছে যাব যাব। বইটা নিয়ে চলে গেলাম আমাদের ঘরে। আপু দেয়ালের দিকে পাশ ফিরে শুয়ে আছে। আমি পাশে বসে পড়া শুরু করলাম। হঠাৎ বাইরে ফুপুর গলার আওয়াজ পেয়ে চমকে উঠলাম। ফুপু এদিকে আসছেন। ভয় পেয়ে বইটা বিছানার তোষকের নিচে লুকিয়ে ফেললাম। ফুপু ঘরে ঢুকে প্রথমে আমার দিকে রাগি চোখে এক পলক তাকালেন। আমার কলিজাটা শুকিয়ে গেল। তারপর আপুর দিকে তাকিয়ে বলল, এই উঠে আয়, এখন মুখ লুকিয়ে পড়ে থেকে কী লাভ, উঠে আয় বলছি। আপু ধীরে ধীরে উঠে এলো। লক্ষ্য করলাম কয়েকদিনে আপুর বেশ অবনতি হয়েছে। চোখের নিচে কালো হয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে, দেখতেও কেমন বিশ্রী লাগছে। ফুপু আপুর হাত ধরে টেনে সামনের বারান্দায় নিয়ে গেল। আমিও গেলাম পিছু পিছু। বারান্দার একপাশে পিঁড়ি, পানির মগ, সাবান আর কয়েকটা ব্লেড রাখা। বুঝতে পারলাম ফুপু ভীষণ রেগে আছে, আপুর সাথে সাংঘাতিক কিছু হতে যাচ্ছে। ফুপু চেঁচিয়ে বলল, ছেলেদের সাথে কথা বললে কি করব বলেছিলাম, মনে আছে? আপু মাথা নাড়ল। ফুপু আবারও চেঁচিয়ে বললেন, মাথা নাড়াতে হবে না, মুখে বল আমি কি করব বলেছিলাম। আপু কাঁদতে কাঁদতে বলল, ন্যাড়া করে দিবে বলেছিলে। আপু অঝরে কাঁদতে লাগলো। তার দু চোখের বাঁধ যেন ভেঙে গেছে। আপুকে খুব অসহায় লাগছিল। আমার ভীষণ মায়া হচ্ছিল সেদিন আপুর জন্য। কয়েক মিনিটের মধ্যে আপুর কোমর অবধি গড়িয়ে পড়া চুল মেঝেতে লুটিয়ে পড়ল। আপু ওড়না দিকে মুখ ঢেকে জোরে জোরে কাঁদছিল। কোথায় থেকে নীলিমা ছুটে এলো। তারপর হাততালি দিয়ে হাসতে হাসতে বলতে লাগলো, আপুর বেল মাথা, বড় আপুর বেল মাথা। পরের দিন স্কুল থেকে ফেরার পথে ছেলেটা আমার দিকে এগিয়ে এলো। গলা ছেড়ে কাঁপা গলায় বলল, কিছু মনে করো না নাইলা, আয়লাকে অনেক দিন ধরে দেখি না, ওর অসুখ করলো নাকি? কেন জানি ছেলেটাকে দেখে ওই দিন আমার অনেক রাগ হচ্ছিল। আমার মনে হচ্ছিল এই ছেলেটার জন্যই সব সমস্যা। আমি রাগী গলায় বললাম, আপুকে আর আসতে দিবে না, আপনার জন্য আপুকে অনেক মার খেতে হয়েছে, আর আপনি এভাবে এখানে রোজ দাঁড়িয়ে থাকবেন না, আপনাকে দেখলেই আমার রাগ লাগে। তারপর কেটে গেল প্রায় দুই বছর। এর মধ্যে ফুপুর বিয়ে হয়ে গেছে। আপুর জন্য খোঁজাখুঁজি করে ছেলে জোগাড় করা হয়েছে। আর মাত্র তিন দিন পর আপু শ্বশুরবাড়ি চলে যাবে। আমার এসএসসি পরীক্ষা হয়ে গেছে, রেজাল্টের অপেক্ষায় আছি। নীলিমাও অনেকটা বড় হয়ে গেছে।
ভাইয়া শহরে চলে গেছে পড়াশোনার জন্য। আপুর আর পড়াশোনা হয়ে ওঠেনি, সে বাড়িতেই থাকে, মায়ের কাজে সাহায্য করে। বাকি সময় গম্ভীর মুখে জানালার পাশে বসে কাঁথা সেলাই করে। আপুর চুল এখন কাদব দিয়ে এসেছে, বাঁধার উপযোগী হয়নি বলে ছেড়েই রাখে। আপুর স্বাস্থ্য কিছুটা বেড়েছে, গায়ের রঙও আগের তুলনায় ফর্সা হয়েছে, দেখতে বেশ ভালোই লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পর হঠাৎ আপু ডেকে বলল, একটা কাজ করে দিবি নাইলা? বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি করবো আপু? আপু আমার হাতে একটা ভাঁজ করা কাগজ ধরিয়ে দিয়ে বলল, কেউ যেন জানতে না পারে, এটা আসিফকে দিয়ে আয়। আমি আপুকে না করতে পারিনি কোনো এক কারণে। ওই ঘটনার পর থেকে আপুর প্রতি আমার ভালোবাসা অনেক বেড়ে যায়। আমি সবসময় চাইতাম আপুর কোনো সাহায্য করতে, আপুকে খুশি করতে। সেদিন বিকেলেই আমি আমার এক বান্ধবীকে নিয়ে চলে গেলাম ওই ছেলের বাড়িতে। বাড়ির সামনে আরেকটা ছেলের সাথে ক্যারাম খেলছিল। আমাকে দেখে অবাক হয়ে তাকিয়েছিল। আমি চোখের ইশারা করতে এগিয়ে এলো, বলল, কি ব্যাপার নাইলা হঠাৎ? অন্য ছেলেগুলো আমাদের দিকে বারবার তাকাচ্ছিল। বিষয়টা লক্ষ্য করে উনি বললেন, এসো আমার বাড়িতে এসো, বসে কথা বলি। ওনার বাড়িতে ঢুকে অবাক হয়ে গেলাম। কেমন পুরনো দিনের একটা টিনের বাড়ি, ছোট ছোট দুইটা রুম, সামনে একটুখানি বারান্দা, বারান্দায় একটা চৌকি পাতা। টিনের বেড়াগুলো দেখে মনে হচ্ছে একটা ধাক্কা দিলেই পড়ে যাবে। রুমগুলোতে উকি দিয়ে দেখলাম খুব নোংরা, একটা চৌকিও কিছু বক্স পড়ে আছে। চৌকিতে একটা বয়স্ক মহিলা বসে আছে। পাশের রুমটাতে কাঁচ ভাঙা একটা শোকেস, আর নিচে মাদুর বিছানো। মাদুরে দুইটা বালিশে একটা কাঁথা ভাঁজ করা। পাশেই তিন চারটা এঁটো থালা পড়ে আছে। মনে হচ্ছে কিছুক্ষণ আগেই সবাই খেয়ে উঠেছে। ছেলেটা আমাদের বারান্দায় চৌকিতে বসতে বলল। ভিতর থেকে বয়স্ক মহিলাটা ভাঙা গলায় বলল, কে আইলো রে? আমার মনোয়ারা আইলি? ছেলেটা একটু ফ্যাকাশে হয়ে বলল, আমার দাদি। তারপর ভিতরের দিকে তাকিয়ে বলল, দাদি থামো। আমরা চৌকিতে বসে বুঝলাম এখানে কোনো তোষক নেই। অস্বস্তি নিয়ে চৌকির দিকে তাকাতেই ছেলেটা বলল, আসলে বর্ষা তো, ঘন ঘন বৃষ্টি হয়, তাই তোষক উঠিয়ে ফেলা হয়েছে। আমি ভ্রুকুচকে বললাম, ঘুমান কিভাবে? উনি হেসে বললেন, ছেলে মানুষ তো, হয়ে যায় আমার। কিন্তু তুমি হঠাৎ কি মনে করে? বললাম, এমনি আপনার খোঁজ নিতে এলাম। আপু পাঠিয়েছে আপনি কেমন আছেন, কি অবস্থা দেখতে। আমার কথা শুনে ছেলেটার চোখ মুখ কেমন যেন উদাসীন হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, আলো ভালো আছে না মানে আইলা? আমি বললাম, এই তো আছে। ছেলেটা আবারও জিজ্ঞেস করলো, ওর শরীর ভালো তো? আমার কেমন জানি মনে হলো ছেলেটার গলা ধরে আসছে, সে কান্না আটকানোর চেষ্টা করছে। তখন একটা মধ্যবয়সী মহিলা এসে আমাদের দিকে তাকিয়ে বলল, কে গো তোমরা? ছেলেটা ঝটপট উত্তর দিল, আমার বন্ধুর ছোট বোন, ওর ভাইকে খুঁজতে এসেছে, কি নাকি দরকার, বাড়িতে কি সমস্যা হয়েছে। তারপর আমাদের দিকে তাকিয়ে বলল, আমার সাথে তো দেখা হয়নি, চলো ওদিকে মাঠে খোঁজ করি। আর উনি আমার মা। আমি সালাম দিয়ে বেরিয়ে পড়লাম। আপুর দেওয়া চিঠিটা তখন আমার হাতের মুঠোয়। আমার কৌতূহল সবসময় একটু বেশি, তাই এখানে আসার আগে চিঠিটা পড়ে নিয়েছি। ওখানে লেখা ছিল, বৃহস্পতিবার রাতে আপু বাস স্টেশনে অপেক্ষা করবে, উনি যেন চলে আসে সেখানে। শুক্রবার আপুর বিয়ে, কিন্তু আপু ওনাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। ছেলেটা রাস্তার কাছে এসে বলল, একটু দাঁড়াও। তারপর কাছেই একটা দোকানের দিকে ছুটে গেল। ফিরে এলো দুইটা কোক, দুইটা চিপস আর কিছু চকলেট নিয়ে। তারপর মাথা নিচু করে আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, যেতে যেতে খেও। ছেলেটার বাড়ির যে অবস্থা দেখলাম, বোঝাই যাচ্ছে কতটা অভাব অনটনের মধ্যে দিয়ে যাচ্ছে। ওনার হাত থেকে খাবারগুলো নিতে আমার খুব খারাপ লাগছিল। কত কষ্টের টাকা কে জানে, কিংবা হতে পারে দোকান থেকে ব্যাগিতেই নিয়ে এসেছে। বাড়ি ফিরে আপুর হাতে ছেলেটার দেওয়া চকলেটগুলো তুলে দিলাম। বৃহস্পতিবার মাঝরাতে আপু তার ছোট্ট একটা ব্যাগ নিয়ে ঘর থেকে বের হলো। আপুর হাজার নিষেধ অমান্য করে আমিও আপুর সঙ্গে বের হলাম। বললাম, আসিফ ভাইয়া আসলেই আমি চলে আসবো। আপু বারবার বলল, আমার জন্য তার বিপদ হোক আমি চাই না। বাড়ির লোকজন যদি জানতে পারে আমাকে পালাতে সাহায্য করেছিস, তোর কি হবে ভাবতে পারছিস? কিন্তু আমি আপুর কোনো কথাই শুনলাম না, জোর করে ওনার সাথে চলে গেলাম। দুই বোন ভয়ে ভয়ে বাস স্টেশনে পৌঁছালাম। একে অপরকে জড়িয়ে ধরে আসিফ ভাইয়ের জন্য অপেক্ষা করতে লাগলাম। রাত বাড়ছে, তার সাথে সময় কেটে যাচ্ছে, কিন্তু আসিফ ভাইয়া আসছে না। এক সময় ফজরের আজান ভেসে আসলো। আমি আপুর হাত ধরে বললাম, আপু বাড়ি চলো। কেউ এখনো কিছু জানতে পারেনি নিশ্চয়, আর জানলেও কিছু একটা বলে ম্যানেজ করে নিব। আপু চোখের পানি মুছতে মুছতে বলল, এই ছেলেটার জন্য আমি আমার জীবনটাকে শেষ করে দিলাম। আজ অনেক বছর কেটে গেছে, আমরা সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কিন্তু মনে একটা অপরাধবোধ রয়ে গেল ওই হতদরিদ্র ছেলেটার প্রতি। আসলে সেদিন চিঠিটা আমি দেইনি, সেদিন লোকটার বাড়িতে গিয়ে মনে হলো এমন একটা মানুষের সাথে পালিয়ে গেলে আপুর কি অবস্থা হবে, আর ছেলেটাই বা সব সামলাবে কিভাবে। সেসব ভেবে সেদিন চিঠিটা আর দেওয়া হয়নি। হয়তো লোকটার টাকা পয়সা ছিল না, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না তার মনে। কত মায়া নিয়েই না সে আপুকে আলো বলে ডাকত। আর এখন আমার স্পষ্ট মনে পড়ে সেদিন আমার সামনে তার সেই কান্না আটকানোর ব্যর্থ প্রচেষ্টা, আর সেই ছেলেটাকে কতটা নিকৃষ্ট করে তুললাম আপুর চোখে। আপু আসিফকে মনে করে ঘৃণা ভরে, অথচ আপু জানতেই পারল না আসিফ তার আয়লাকে নিজের আলো বানিয়ে রেখেছে। ধন্যবাদ সবাইকে।